ফ্রেন্ডস, মুঠি মুঠি ঔষধ সেবন আর দিনকে দিন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এছাড়াও প্রসেসিং ফুড খেয়ে আমরা যারা অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকিতে আছি, কেউ বা আবার অতিরিক্ত মাত্রায় স্বাস্থ্য ঝুঁকিতে থাকা সত্ত্বেও বুঝতেই পারছেন না যে আসলে তার কোন রোগটি হয়েছে। আজকে তারই মধ্যে একটি বিশেষ রোগ, সেটি হচ্ছে জন্ডিস। যে জন্ডিস নামক একটি রোগ আছে, এ সম্পর্কে কিন্তু আমাদের অনেকেরই বিন্দুমাত্র ধারণা নেই। জন্ডিসের যে বিশেষ লক্ষণ এবং এর সঠিক সুচিকিৎসার অভাবে অনেকেই শহর কিংবা গ্রামে সাধারণভাবেই এর সঠিক ধারণা না রেখে অনেক রোগী সাধারণত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। কেউ কেউ বা আবার ভুলভাল বিভিন্ন প্রকার কবিরাজি, ভুলভাল চিকিৎসা, এরকম চিকিৎসা সেবা নিয়ে কিংবা চিকিৎসা সেবার জন্য চিকিৎসকের শরণাপন্ন না হয়ে ভুলভাল সেবা নিয়ে তার নিজের জীবনকেই স্বাস্থ্য ঝুঁকিতে ঠেলে দেয়। কেউ বা আবার বিভিন্ন জায়গাতে বিভিন্ন কুসংস্কার ও বিভিন্ন গাছের বাকল দিয়ে হাত ধুয়ে এরকম ভুল চিকিৎসা এটি সাধারণত প্রয়োগ করে জন্ডিস থেকে আরামের পরিবর্তে তার শরীরকে ক্ষণে ক্ষণে একটা বড় ধরনের রোগের ঝুঁকিতে নিয়ে গিয়ে একটা সময় সাধারণভাবেই লিভার একদম নষ্ট হয়ে রোগী মারা যাওয়ার মতো ঘটনাও লক্ষ্য করা যায়। কেউ কেউ আবার অতিরিক্ত সমস্যার কারণে হসপিটালে পর্যন্ত ভর্তি হতেও লক্ষ্য করা যায়। কিন্তু এই জন্ডিস রোগের যদি প্রাথমিক লক্ষণ আমরা জানি, তাহলে কিন্তু এ ধরনের রোগ থেকে দিব্যি আমরা প্রাথমিকভাবেই সুস্থ থাকার জন্য কিছু নিয়মকানুন মেনে চললেই কিন্তু অতি সহজে সুস্থ থাকতে পারি। হ্যাঁ বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি জন্ডিস সম্পর্কে, তাই আপনারা না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল আলোচনাতে চলে যাওয়া যাক। কিছু কিছু রোগীর লক্ষ্য করা যায় যে তাদের মুখে প্রচণ্ড পরিমাণ অরুচি, বমি বমি ভাব, খাবার খেতে অনীহা, চোখের যে অংশটি স্ক্লেরা এটি হলুদ বর্ণের লক্ষ্য করা যায়। কেউ বা আবার হাত পায়ের তালু এবং ত্বক হলদেটে বর্ণের দেখা যায়। এক্ষেত্রে সাধারণত রোগীর যে বিশেষ সমস্যাটি হয় সেটা হচ্ছে রোগীর দেহে বিলিরুবিন রক্তের ভিতরে উপস্থিতি লক্ষ্য করা যায়।
বেড়ে যাওয়া।
লিভারের সমস্যা এর কারণে এই সমস্যাটি সাধারণত হয়। জন্ডিস সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে। ভাইরাল হেপাটাইটিস, জন্ডিস রোগ সূত্রপাত হতে পারে। সাধারণত জন্ডিস বিভিন্ন রকম জীবাণু থেকেই আক্রান্ত হয়ে যাওয়ার সাধারণত লক্ষ্য করা গেছে রোগীদের ক্ষেত্রে, কিন্তু রোগীর যে লক্ষণ সবগুলোই প্রায় কাছাকাছি এবং একই রকম। বিভিন্ন রোগীর আছে যারা বমি বমি ভাব, পেট ফুলে ওঠার মতো সমস্যা লক্ষ্য করা যায়। কারো বুকের পাঁজরের নিচের সাইডে লিভারের উপস্থিতির জায়গাতে সাধারণত ব্যথা হালকা হালকা অনুভূত হতে পারে। কেউ বা অতিরিক্ত খাবার খাওয়া ছেড়ে দিয়ে রোগী অনেক শুকিয়ে যাওয়ার মতো ঘটনা, সবসময় বমি বমি ভাব কাটতে চায় না, এ ধরনের রোগী অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। এবং এরকম সমস্যা দেখা গেলে সাধারণত আপনি কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে, যেমন ধরুন সিরাম বিলিরুবিন, এছাড়াও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে।
তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে চিকিৎসার সবচেয়ে বড় একটা জরুরি বিষয় হচ্ছে জন্ডিস হলে ভয় নয়, আগে হতে হবে স্বাস্থ্য সচেতন। জন্ডিস হলে কমপ্লিট বিছানায় রেস্টে থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে এবং বিভিন্ন রসালো খাবার যেমন হতে পারে বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের ফল আছে, যে সমস্ত ফলগুলো অনেক রসালো, এই সমস্ত ফলগুলো খাওয়া যেতে পারে বেশি বেশি এবং অনেক অনেক বেশি পরিমাণে রসালো ফলের পাশাপাশি বিভিন্ন ফলের জুস আছে, এছাড়াও কুসুলের শরবত বা আখের শরবত, এর পাশাপাশি আরও খেতে পারেন বিভিন্ন প্রকার আমের জুস আছে, ডাবের পানি আছে, যে সমস্ত তরল খাবার, তরল ও নরম খাবার বেশি বেশি খাওয়া এবং বিছানায় সম্পূর্ণরূপে রেস্টে থাকার জন্য রোগীকে বলা হয় এবং এই ধরনের নিয়মকানুনগুলোই রোগীকে সুস্থ হয়ে উঠতে খুব দ্রুত সাহায্য করে। এবং এ ধরনের সমস্যা হলে একদম রোদ্রে ঘোরাঘুরি করা যাবে না এবং শহর কিংবা গ্রামে যেখানে অবস্থান করুক না কেন বিছানায় রেস্টে থাকার জন্য পরামর্শটি সবচেয়ে উত্তম। কিছু রোগী আছে যে জন্ডিস অবস্থায় জ্বর, হালকা জ্বরের অনুভূত হওয়া মাত্রই প্যারাসিটামল কিংবা বিভিন্ন প্রকার ঘুমের ঔষধ এগুলো খাওয়ার চেষ্টা করে। এ ধরনের ওষুধ থেকে সেবন না করে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, কেননা এ ধরনের ঔষধ লিভারকে অনেক বেশি পরিমাণে ঝুঁকির মুখে ফেলে দেয়। জন্ডিস রোগীদের সমস্যাটি আসলে লিভার থেকে আসে, তাই এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে আপনি অবশ্যই হতে হবে অনেক অনেক আপনাকে সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি আপনার সমস্যা বেশি দেখা দিলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো হসপিটালে অথবা একটা মেডিকেল চেক আপ সেন্টার থেকে আপনি রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা সেবা নিলে কিন্তু চিকিৎসা সেবা নিলে কিন্তু আপনি দিব্যি সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটিতে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।